আমরা যে টার্গেট নিয়ে লড়ছি, আমাদের এই তিন বিধানসভা কেন্দ্রের কর্মীরা এক পার আছে, সেইভাবেই কাজ করছে।
যাদের বিধানসভা।
আমরা আশা করছি যে আর দু একদিনের মধ্যে সব শেষ হয়ে যাবে এবং অনেক জায়গাতেই ডিস্ট্রিবিউশন শেষ হয়ে গেছে, যাতে সেগুলো জমা পড়ে সেই দিকে আমাদের এখন মনিটরিং করে এগুলোকে জমা করানোর বন্দোবস্ত।
আপনি নিজে ঘুরে ঘুরে দেখছেন, কোথাও কি কিছু শঙ্কা রয়েছে?
কি আছে?
কোথাও কোনো শঙ্কা রয়েছে? আপনি নিজে ঘুরে ঘুরে দেখছেন কিছু?
কিছু কিছু সমস্যা আছে, যেমন হয়তো 2002-এ নাম আছে, আমি একটা যে রিপোর্ট পেয়েছি 2002-এর নাম ভোট নাম আছে, 2024-এ ভোট দিয়েছে, 25-এ ফর্ম পায়নি।
হুম। রাজগঞ্জে ঘটনা ঘটেছে।
তা এইরকম থাকলে সেই লোকটার কি কতটা টেনশন হতে পারে? এর জন্য দায়ী হচ্ছে নির্বাচন কমিশন। কারণ আমি এটা আগেও বলেছি যে পিটিয়ে কাঁঠাল পাকাতে গেলে যে সমস্যা হয়, 2 বছরের কাজকে 2 মাসে করতে গেলে সেই সমস্যা হয়, এবং সেই সমস্যার মানে ইয়ে হচ্ছে, ফল হচ্ছে আমাদের এই ধরনের ভুল। এবং এই যে কিছু লোক মারা গেছেন, কেউ সুইসাইড করেছেন, কেউ হয়তো প্রেশার নিতে পারেননি, হার্ট অ্যাটাক হয়েছে কি স্ট্রোক হয়েছে, এটা নির্বাচন কমিশন এই দায় এড়াতে পারে না। নির্বাচন কমিশনের চিন্তা করা উচিত ছিল কাদের ইঙ্গিতে, কার ইশারায়। নির্বাচন কমিশনও যদি এখন সিবিআই, ইডি বা ইনকাম ট্যাক্সের মতন অঙ্গুলি হেলনে চলে, তাহলে তো ভারতবর্ষের মানুষের পক্ষে টিকে থাকাই মুশকিল হবে। আমার গণতান্ত্রিক অধিকার, আমার মানুষের, আমি সরকার তৈরি করি, এই যে আমার একটা অধিকার ভারতবাসীর, এই জায়গাটার থেকেই আমরা সরে যেতে বসেছি মনে হচ্ছে।
আপনি কি বিজেপি বা কেন্দ্রীয় সরকারকে নিশানা করছেন?
হ্যাঁ,
বিজেপি বা কেন্দ্রীয় সরকারকে নিশানা করছেন?
আরে কারো একটা ইশারা না থাকলে পারে ভোট হবে আমরা ধরে নিচ্ছি এপ্রিল মাসে, কারণ মে মাসের মধ্যে প্রথম সপ্তাহের মধ্যে সরকার তৈরি করতে হবে। তা তার মানে এপ্রিল মাসের মধ্যে পুরো প্রসেসটা শেষ করতে হবে। তাহলে মার্চ মাসের ফেব্রুয়ারি শেষে বা মার্চের প্রথমে ভোটের নির্ঘণ্ট ঘোষণা করতে হবে। তাহলে আমার হাতে সময় আছে কি? আমি বলছি যে 4 নভেম্বর শুরু করে আমাকে জানুয়ারির মধ্যে সব শেষ করে ফেলতে হবে, আর 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরের মধ্যে আমার এই প্রসেসটা শেষ করতে হবে। এতে কি মানে মজার ব্যাপার? এত কোটি মানুষের কাছে ফর্ম পৌঁছানো, সেখান থেকে ফর্ম কালেক্ট। আজকে বিএলওরা যে সুইসাইড করেছে বা অসুস্থ হয়ে গেছে, সে দায় তো হচ্ছে নির্বাচন কমিশনের। আগে কোথাও 1200, কোথাও 1300 ভোটার, তাদের এত বড় একটা বিয়ে, শুধু সেটা না, তাকে বলছে যে তোমাকে আবার এটাকে বিয়ে করে দিতে হবে, ডিজিটাইজ করে দিতে হবে। ডিজিটাইজ করতে গিয়ে ইয়ে হচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, লাইন পাচ্ছে না, টেনশন বাড়ছে, আবার হুমকি দেওয়া হচ্ছে চাকরি চলে যাবে, সাসপেন্ড হয়ে যাবে, অমুক হবে তমুক হবে। এগুলো যদি সময় নিয়ে করতো কি মহাভারতটা অসুবিধা হতো? তা না করে কাউকে খুশি করার জন্য এটা হয়েছে।